আজকে একদম বুঝতে পারছেন তো কী নিয়ে কথা বলবো, কী নিয়ে এসেছি। দেরি করবো না, সরাসরি শুরু করি। সেটা হচ্ছে যে এই বইটা আমার পড়া হয়ে গিয়েছিল জানুয়ারি মাসের মাঝামাঝি, তারপরেও বিভিন্ন কারণে নিয়ে আসা সম্ভব হয়নি। বইটা নিয়ে আমার পড়ে কেমন লাগলো বা বইটার বিষয়বস্তু কী, আজকে সেই বইটা নিয়েই উপস্থিত হয়েছি। হ্যাঁ, বইটা এরকম একটা প্যাকেজিংয়ের মধ্যে করা হয়েছে, একটা ব্যাগের মধ্যে এই হচ্ছে বই KALRATRI এবং দারুণ একটা বুকমার্ক। তো যারা KALRATRI সায়ন্তনী পূততুন্ডুর লেখা, যারা সায়ন্তনী পূততুন্ডুর অধিরাজ সিরিজের সঙ্গে পরিচিত তারা নিশ্চয়ই ইতিমধ্যেই কালরাত্রির কথা জেনে নিয়েছেন এবং অনেকে হয়তো পড়েও নিয়েছেন, কারণ অধিরাজ সিরিজের হচ্ছে প্রচণ্ড জনপ্রিয়তা। অধিরাজ হোমিসাইডের একজন খুব সুদক্ষ অফিসার এবং আমার এইটাতেই আমি অধিরাজকে, আমি জানি না, মানে আমি অধিরাজ সিরিজের যে সবকটা কাহিনী পড়েছি তা নয়, কিন্তু যে কটা পড়েছি, চুপি চুপি আসছে, খ্যাপা খুঁজে ফেরে, কোনো জায়গায় আমি অধিরাজকে দেখিনি, মানে অ্যাটলিস্ট তার ছবিটা দেখিনি। তো এইখানে অধিরাজের একটা ছবি দেখানো হয়েছে এবং অধিরাজের যে বর্ণনা আছে, প্রচণ্ড বুদ্ধিমান, হ্যান্ডসাম, সুপার হিরো কপ যাকে বলে সেই রকম। তো এইখানে অধিরাজ সিরিজ, অধিরাজের প্রথম ছবিটা দেখলাম এবং অধিরাজ গোয়েন্দা পুলিশ, তিনি ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যান এবং আসল অপরাধীকে খুঁজে বের করেন এবং সেটা খুঁজতে গিয়ে যদি নিজের জীবনকে বাজি রাখতেও হয় সেটাও তিনি রাখেন, এই কাহিনীর মধ্যেও রেখেছেন। তবে KALRATRI ক্ষেত্রে আমার মনে হয় অধিরাজ সিরিজের সবচেয়ে বিগ সাইজ বই হচ্ছে KALRATRI, মানে এখনও পর্যন্ত যে কটি বই প্রকাশিত হয়েছে। এই বইটা পাবলিশড হয়েছে তো, ও আর একটাও বুকমার্কের প্রাপ্তি, এটা দিয়ে ওই মুখটা বাঁধা ছিল। এই বইটা সম্বন্ধে প্রাথমিক কিছু তথ্য আমি দিয়ে দিই। সেটা হচ্ছে যে বইটা বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 649 টাকা। নভেম্বরে প্রথম প্রকাশ, নভেম্বরে 24, তার মানে আমার কিনতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, সেটা বিষয় নয়। এবং আরেকটা যেটা ভালো পাওনা বা বড় পাওনা সেটা হচ্ছে লেখিকার অটোগ্রাফ সহ এই বইটা আমি পেয়েছি।
তো এই কাহিনীটার আকার বেশ বড়। আমি যদি বইয়ের একদম পেছনে কভারে যেটা লেখা আছে সেইটুকুনি পড়ে শোনাই। ইতিহাস জন্ম দিয়েছিল এক ফ্রাঙ্কেনস্টাইনের। ইতিহাস ভুলে গেলেও ফ্রাঙ্কেনস্টাইন কিন্তু ভোলেনি তার স্রষ্টাদের, কখনোই ভোলে না। যারা তাকে সৃষ্টি করেছিল তাদের শেষ করতে আসছে সে, হাতে মাত্র 72 ঘন্টা। টান টান উপন্যাস, কিন্তু আমার মনে হয় যে একটু বড় লেন্থ হওয়ার, ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে একটু বোধহয় সংক্ষেপ করলে ভালো হতো, কোনো কোনো জায়গায় খুব একটু একঘেয়ে মনে হয়েছে। কিন্তু এটা শুনেই হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই বইটার অন্য দিক থেকে আমার মনে হয়েছে যে একটা বেশ গুরুত্ব রয়েছে। সেটা হচ্ছে আমরা অনেক সময় থিওরি পড়তে চাই না, যদি গল্পের মধ্যে দিয়ে আমাদের কোনো বাস্তব ঘটনাকে দেওয়া হয় তাহলে আমরা সেটা খুব সহজে গ্রহণ করতে পারি, বা মানুষের মন, আমরা মানে মানুষের মন গ্রহণ করতে পারি যেটা গল্পের মধ্যে দিয়ে বলা হয়। তো সাহিত্য সমাজের দর্পণ, এক্ষেত্রেও এই KALRATRI বইটাও কিন্তু একদিক থেকে একটা ফেলে আসা সময়কে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এবং সেটা হচ্ছে ওই 1983-84 মানে এই রকম আশেপাশের সময়টাকে, যখন অপারেশন ব্লু স্টার হলো, তারপরে ইন্দিরা গান্ধীর হত্যা হলো, তারপরে যে শিখ দাঙ্গা হলো বা শিখদের ম্যাসাকার করা হলো দিল্লি এবং অনেক জায়গায়, সেই যে বিষয়টা, সেই বিষয়টার প্রেক্ষাপটে কিন্তু এই কাহিনীটা রচিত হয়েছে। এবং পরবর্তীকালে এটা নিয়ে কমিশন বসেছিল এবং সেটা দীর্ঘায়িত হয়েছিল। আলটিমেটলি সেইভাবে কি কেউ সাজা পেয়েছে কি পায়নি সেইটার উপর বেস করে এই কাহিনী। এবং যে ফ্র্যাঙ্কেনস্টাইনের কথা বলা হলো যে মানুষের হাতেই তৈরি দৈত্য, সেই দৈত্যর জন্ম কিভাবে হলো, এই কাহিনী দুটো ধারায় বয়ে চলে। একটা জায়গায় দেখানো হচ্ছে সেই ফ্র্যাঙ্কেনস্টাইন বলছে যে তার জন্ম কিভাবে হলো, তার জীবন বৃত্তান্ত বলছে, আর আরেকটা জায়গায় বর্তমান সময়ে কলকাতা শহরে একের পর এক খুন হয়ে যাচ্ছে মারাত্মকভাবে, মানে ফ্যামিলিকে পুরো শেষ করে দেওয়া হচ্ছে, পুরো পুড়িয়ে মেরে ফেলা দেওয়া হচ্ছে, কিন্তু কিভাবে মারা হচ্ছে, কিভাবে খুনি আসছে, কিভাবে সে অ্যারেঞ্জমেন্ট করছে সেটা কেউ বুঝতে পারছে না। শুধু কলকাতা নয়, ভারতের অন্যান্য শহরেও এই একই ঘটনা ঘটেছে এবং সেখানে পুলিশও কিন্তু ভিকটিমের মধ্যে পড়ে গেছে, অর্থাৎ পুলিশ রক্ষা করতে গিয়ে পুলিশকেও কিন্তু মৃত্যুর কবলে পড়তে হয়েছে এবং সেই মৃত্যু বীভৎস। তো এই কালরাত্রির ক্ষেত্রেও কিন্তু পুলিশ বিভাগের ওপর আক্রমণ আসে, কিন্তু যেখানে অধিরাজ আছে স্বয়ং সেখানে আর কি হতে পারে। সুতরাং অধিরাজ মানে ওয়ান ম্যান আর মানে তার দলে প্রচুর লোকজন আছে, কিন্তু সে একাই 100 বলা যেতে পারে, এবং সেখান থেকে সে সমস্যার সমাধান তো করবেই, কিন্তু আসলে মানে এর বেশি যদি আমি বলি তো স্পয়লার হয়ে যাবে। শুধু বলবো যে একটা ফেলে আসার সময়ের প্রেক্ষাপটে এই কাহিনীটাকে খুব সুন্দরভাবে গেঁথেছেন লেখিকা। এবং যখন শেষ হলো, অনেকবার এনকাউন্টার আছে, মানে এমন এমন সিচুয়েশনস আছে যেখানে মানে রুদ্ধশ্বাস বললেও কম বলা হয়। তো লেখিকা যখন কাহিনীটা শেষ করছেন, কনক্লুড করছেন, যেখানে কিভাবে, যেটা সব গোয়েন্দাদের ক্ষেত্রেই হয়, তারা কোন ক্লু থেকে অ্যাকচুয়ালি দোষীকে ধরতে পারলেন, সেইটা যখন বলছেন, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত মানে আমার ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং বলে মনে হয়েছে। তো এই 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 যে বইটার মানে আমার বলে দুটো, আমার নিজের মনে হয়েছে দুটো শর্টকামিংস, সেটা হচ্ছে শর্টকামিংস বলবো না, একটা তো ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, সেটা বইটার ক্ষেত্রে এমন কিছু বীভৎসতা, ভয়ঙ্করতার কথা রয়েছে, একটু প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্ক মানসিকতার জন্য এটা যথেষ্ট। এটা যদি খুব একটু ছোটদের হাতে চলে যায় সেটা ঠিক নয়, কারণ এতটাই বীভৎসতার কথা রয়েছে। আর দ্বিতীয়ত বোধহয় লেন্থটা কিছু কিছু ক্ষেত্রে একটু লেন্থটাকে মানে যে বিবরণ আছে বা যে ঘটনাবলী আছে একটু সংক্ষেপ করলে ভালো হতো। আর অধিরাজের যে মানে কি বলবো একদম ডান হাত অর্ণব, মানে সে কি করতে আছে আমি তো বুঝতে পারি না, মানে আর অধিরাজ বড্ড বেশি কিছু কিছু ক্ষেত্রে এত জ্ঞান দিয়েছে, এত জ্ঞান দিয়েছে, সেটা অবশ্য যারা অধিরাজকে পছন্দ করেন, খুবই পছন্দ করেন, কারণ অধিরাজের আলাদা একটা ফ্যান ফলোয়িং আছে, তারা এটা শুনলে আমার উপর প্লিজ প্লিজ রাগ করবেন না। তো এই নিয়ে সব মিলিয়ে KALRATRI আমি সংক্ষেপে গেলাম, পুরোটা বললাম না, কারণ একদমই এটা স্পয়লার হয়ে যাবে। বাকিটা আপনারা যারা পড়তে চান তারা সংগ্রহ করে অবশ্যই পড়ুন। আশা করছি একটা নতুন ফ্লেভারের লেখা পড়তে পারবেন। আর অধিরাজ সিরিজ এখনও যারা পড়েননি তারা পড়তে পারেন, বিশেষত যারা রহস্য রোমাঞ্চ ধরনের এই ধরনের লেখা পছন্দ করেন তারা পড়তে পারেন। আজকে এই পর্যন্তই, পরে অন্য কোনো বই নিয়ে অন্য কোনো গল্প নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ।